চৌকি মিরদাদপুর পঞ্চায়েতের ভ্রমণ ও খাওয়া দাওয়া খাতে খরচ তিন লক্ষ তিন হাজার টাকা। সমাজ মাধ্যমে ভাইরাল পঞ্চায়েতের খরচের বিল। জনগণের টাকায় কিভাবে ভ্রমণ, প্রশ্ন তুলে সরব বিরোধীরা। যদিও ব্লক প্রশাসনের অনুমতি নিয়ে খরচ দাবি পঞ্চায়েত প্রধানের। মানিকচক ব্লকের অন্তর্গত চৌকি মিরদাদপুর পঞ্চায়েতে মোট আসন চব্বিশটি, তার মধ্যে তৃণমূল চোদ্দটি আসন পেয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে প্রধান হন তৃণমূলের মোহাম্মদ আনোয়ার আলী। সদ্য সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছে এই পঞ্চায়েতের একটি খরচের বিল। সেখানে দেখা যাচ্ছে ভ্রমণ ও খাওয়া দাওয়া খাতে খরচ করা হয়েছে প্রায় তিন লক্ষ তিন হাজার টাকা, যার মধ্যে প্রধানের সিল ও সই রয়েছে। যার মধ্যে হোটেলের রুম বাবদ খরচ হয়েছে প্রায় এক লক্ষ পাঁচ হাজার ছশো টাকা, গাড়ি ভাড়া নব্বই হাজার টাকা, খাওয়া দাওয়ায় খরচ ছিয়ানব্বই হাজার টাকা। এছাড়াও এছাড়াও অন্যান্য খরচে আরও প্রায় বারো হাজার টাকা খরচ করা হয়েছে। সম্প্রতি এই বিলের কাগজ সোশ্যাল মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে মোবাইলে মোবাইলে। সাধারণ জনগণের টাকায় কিভাবে এই ভ্রমণ ও খাওয়া দাওয়া খরচ করতে পারে পঞ্চায়েত, এই নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। যদিও পঞ্চায়েত প্রধান মোহাম্মদ আনোয়ার আলী বলেন, গত একুশে জুলাই আমরা কলকাতায় শহীদ দিবসে অংশগ্রহণ করে সেখান থেকে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর এক নম্বর ব্লকের গোবর পঞ্চায়েতে এক্সকারশন ট্যুর আমরা গিয়েছিলাম। সেই পঞ্চায়েতে বিভিন্ন উন্নয়নমূলক কাজ আমরা দেখেছি, যা আমরা নিজেদের পঞ্চায়েতে করব। এই ট্যুরে পঞ্চায়েত সদস্য ছাড়াও পঞ্চায়েতের কর্মীরাও উপস্থিত ছিলেন। মানিকচকের বিডিওর অনুমতি নিয়ে এই ভ্রমণ করা হয়েছে। এখানে কোনো দুর্নীতি বা টাকা নয়ছয় করা হয়নি। বিধানসভা ভোট, তাই তৃণমূলকে কালিমা লিপ্ত করতে এই সমস্ত অভিযোগ করা হচ্ছে।
মানে আপনি তো জানেন ভালো করে যে পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েতের মেম্বার, সঞ্চালক যারা আছে এদের ট্রেনিং হয়, সরকারিভাবে ট্রেনিং হয়। তো ওই ট্রেনিংয়ে যখন এরা গিয়েছিল তখন ওই ট্রেনিংয়ে মানে প্রধান মেম্বারদেরকে বলা হয়েছিল যে আপনারা পঞ্চায়েত থেকে এডুকেশনাল ট্যুর এডুকেশনাল ট্যুর এর জন্য আপনারা একটা স্কিম ধরতে পারেন। আমাদের চৌকি অঞ্চলে একটা ওই স্কিম ধরা হয়েছিল অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে এডুকেশনাল ট্যুরের। তো ওই ট্যুরে ওরা গিয়েছিল, ওরা যে পঞ্চায়েতে গিয়েছিল, মানে এইটা কি না এডুকেশনাল ট্যুরে মানে এক গ্রাম পঞ্চায়েতের মেম্বার অন্য গ্রাম পঞ্চায়েতে যায়, ওইখান থেকে অনেক কিছু শিখে আসে যে ওন ফান্ড কী করে বাড়াতে হয়, কি কি কাজ করা যেতে পারে পঞ্চায়েতে গিয়ে। এইগুলো ওই এডুকেশনাল ট্যুরে গিয়েছিল এরা।
চৌকি মিরদাদপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত। এখানে চোদ্দ জন তৃণমূলের নির্বাচিত সদস্য, চারজন বিজেপির সদস্য, তিনজন কংগ্রেসের সদস্য আর দুজন আমাদের পার্টি সিপিআইএমের নির্বাচিত সদস্য আছে। ওখানে ফিফটিন ফিনান্সের টাকা থেকে তৃণমূলের পঞ্চায়েত একটা ট্যুর প্রোগ্রাম করেছে। ফিফটিন ফিনান্সের একটা প্রভিশন আছে যে যদি কোনো পঞ্চায়েত ভালো কাজ করে তাহলে সেই পঞ্চায়েতের কাজ বা দেখভাল করার জন্য একটা প্রতিনিধি দল সেখানে যেতে পারে। কিন্তু চৌকি মিরদাদপুর গ্রাম পঞ্চায়েতে ফিফটিন ফিনান্স থেকে তিন লক্ষ তিন হাজার টাকার বিল করা হয়েছে এবং চোদ্দ জন তৃণমূলের গ্রাম পঞ্চায়েত মেম্বার, চারজন আধিকারিক, তারা হচ্ছে একুশে জুলাই মমতা।
তৃণমূল মানেই চোর। মানিকচক ব্লকের চৌকি মির্জাদপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত। ফুর্তি করার জন্য তিন লক্ষ তিন হাজার টাকা বিল করা হয়েছে। বিভিন্ন জায়গায় ঘুরেছে, ফুর্তি করেছে। প্রশাসনের কাছে প্রশ্ন করলে সাংবাদিকরা যে এইরকম তো কোনো অর্ডার নেই, তাহলে উদ্দেশ্যটা কি? ফুর্তি করা, টাকা আত্মসাৎ করা। তিন লক্ষ তিন হাজার টাকা পুরোটাই আত্মসাৎ করছে।